বলা হয়েছে মাহফিলে এসে কোন রকমের এনজয় করা যাবে না তো যাবে না। আপনাকে বলা হয়েছে আল্লাহর রসুলের কথা অনুযায়ী বক্তব্য দিতে হবে তো দিতে হবে। আপনাকে বলা হয়েছে আল্লাহর রসুলের কথা অনুযায়ী আপনাকে দিনী আলোচনা চালাতে হবে তো চালাতে হবে। আপনাকে বলা হয়েছে মসজিদ আল্লাহর রসুলের নীতিতে আপনাকে তৈরি করতে হবে মানে করতে হবে। আপনার নিজের নীতির কোনো আপনার অধিকার থাকতে পারে না। তাই আপনি এই কথাগুলো শুনে রাখুন, আপনার মনে আপনার ইচ্ছা অনুযায়ী শরীয়তের একটিও জিনিস আপনি চালাতে পারেন না। আপনার মনে ভালো লাগে আপনি নামাজ যেমন ভাবে পড়ার সেটা ভালো লাগে বলেই আপনার মনের মতো পড়বেন, তাহলে শুনে রাখুন আপনার নামটি জান্নাতের লিস্ট থেকে কেটে গিয়ে জাহান্নামের লিস্টে আল্লাহকে লিখতে কোনো রকমের বাধা লাগে না। তাই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার মতোই লোককে ডেকে বলেছেন, শুনো, তোমার মতো এইরকম কুলাঙ্গার লোকের দ্বারা দিয়ে আমার মসজিদ নির্মাণ করার কোনো দরকার নেই। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। এই শুনে রাখো তোমরা এই কথা, তুমি কানে ঢুকিয়ে নাও, আমার মসজিদ তারাই নির্মাণ করবে, আমার মসজিদ তারাই নির্মাণ করবে যারা আমার রাসূলের শিক্ষা থেকে শিক্ষা নিয়েছে, যারা আমার রাসূলের ঘাট থেকে জলপান করেছে, যারা আমার রাসূলের কথা অনুযায়ী চলেছে, যারা আমার রাসূলের কথা অনুযায়ী তারা চলবে, যারা আমার রাসূলের পদ্ধতিকে ফলো করে তারাই আমার মসজিদ নির্মাণ করবে। তোমার মতো এইরকম বেঈমান, তোমার মতো এইরকম ঘুষখোর, তোমার মতো এইরকম শরীয়ত বিরোধীর মাধ্যম দিয়ে আমার মসজিদ নির্মাণ করার দরকার নেই। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। তুমি শুনে রাখো, তোমাকে আখিরাতের উপরে বিশ্বাস সেই রকম আনতে হবে। তাই এই কথা খুব গভীরভাবে শুনে রাখুন। আজকে বর্তমান সময়ে আপনাকে এইরকম আপনার উপর বুলডোজার চালা হচ্ছে, আর আপনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছেন, এই দোয়ার আল্লাহর কাছে কোনো দরকার নেই। আল্লাহর রাসূল বলেন, মা কালহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন। এই তুমি আমার কাছে এইরকম দোয়া চাইতে আসবে না, তোমার মতো এইরকম ফাটিচারের দোয়ার আমার দরকার নেই। এই তুমি আমার কাছে হাত তুলে দোয়া চাইবে না, এই তুমি আমার কাছে কোনো রকমের দোয়া করবে না, তোমার হাত আমি হাত মেরে ঘুরিয়ে দেব। তোমার এই লোকের আমার দরকার নেই যার খাবার হারাম, যার পরা হারাম, যার লেবাস হারাম, যার জীবন হারাম, যার রক্ত হারাম, যার জীবনের পুরো অংশ হারাম, ওই লোক তুমি আমার কাছে কোনো রকমের দোয়া চাইতে আসবে না। তোমার দোয়া রাত দিন করতে থাকবে, সমস্ত দোয়াকে আমি ঘুরিয়ে দেব। তাই শুনে রাখুন, এই সমস্ত কথাগুলো আপনার জীবনে আনতে হবে। আপনাকে প্রকৃত মুমিন হতে হবে, আপনার লাইফের মধ্যে এইরকম আদর্শ লাইফ তৈরি করতে হবে।